আসসালামু আলাইকুম। চলে আসলাম এই গোধূলির লগ্নে বিকেলবেলা আমাদের সেই আমরুপালি আম বাগানে। আলহামদুলিল্লাহ বাগানে বেশ আম আছে, হিউজ পরিমাণ আম ধরেছে গাছে এবং মাশাআল্লাহ আমের সাইজ যথেষ্ট সুন্দর। যদিও বৃষ্টির জন্য কিছুটা ছোট, তারপরেও ইনশাআল্লাহ তিন চারটায় কেজি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমের সাইজগুলো একদম অনেক সুন্দর আর কি। আসলে আম মানেই হচ্ছে আমাদের চাপাই জেলা। চাপাই জেলার আম অনেক বেশি সুমিষ্ট। আমাদের কাছে ইনশাল্লাহ ফরমালিন মুক্ত ফ্রেশ আম পাবেন। এই যে দেখেন আমের সাইজগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, তিন চারটায় কেজি হয়ে যাবে। এবং আমগুলো বেশ পরিষ্কার হয়ে আছে, গায়ে মানে গায়ের কালারগুলো, আমের কালার আর কি। এবং গাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আম ধরেছে, অনেক আম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আম ধরে আছে। আলহামদুলিল্লাহ গাছে বেশ অনেক ফলন এসেছে। আপনারা বিষ মুক্ত, ফরমালিন মুক্ত ফ্রেশ আম নিতে চাইলে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদাই নিজেদের বাগান থেকে আম সংগ্রহ করে থাকি, এজন্য আমাদের কাছে সর্বদাই ফ্রেশ আম পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমে গাছে কি পরিমাণ আম এসেছে এবং আমগুলো দেখেন কি পরিষ্কার, অনেক সুন্দর। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে, একটু দেখেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আম এসেছে গাছে।
যদিও এটি একটি ছোট একটি আম বাগান। আম মানেই আমাদের Chapainawabganj. এই যে দেখেন আমের সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, হিউজ পরিমাণ গাছে আম এসেছে এবং প্রতিটি আমের সাইজ তিনশো গ্রামের উপরে, তিন চারটায় কেজি হয়ে যাবে। বাইশ তেইশ তারিখ থেকে আমাদের গোপালভোগ এবং হিমসাবে হিমসাগর আমের ডেলিভারি শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তাই আপনারা দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হিউজ পরিমাণ আম এসেছে গাছে এবং প্রতিটি আমের সাইজ অনেক সুন্দর, দেখলেই মন জুড়িয়ে যায়। এই যে আমাদের গোপালভোগ আম তিনটাই কেজি হয়ে যাবে ইনশাআল্লাহ, চারশো গ্রামের উপরে ওজন প্রতিটি আমের,
তারপরে তিন চারটে
এভারেজ ইনশাআল্লাহ তিনটাই কেজি হয়ে যাবে। বাইশ তেইশ তারিখ থেকে আমাদের আমের অর্ডার, মানে আমরা আম ডেলিভারি দিব আর কি। আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ফ্রেশ বিষমুক্ত আম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আর কথা না বাড়াই,
কালকে আমাদের হয়তো হিমসাগর এবং গোপালভোগ
কালকে কালকে আমরা বাগান থেকে হিমসাগর এবং গোপালভোগ আম সংগ্রহ করব
এবং আপনাদের।
এবং আপনাদেরকে লাইভে ইনশাআল্লাহ দেখাবো।
আসসালামু আলাইকুম।
তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।